Hello friends, Ranajit Laha ব্লগসের নতুন পর্বে তোমাদের স্বাগতম জানাই। তো আজকে বাড়িতে কেউ নেই বলতে পিসির মেয়ের শ্বশুর মারা গেছে, তো সেখানে শ্রাদ্ধের জন্য গেছে, বাড়ির সবাই ইনভাইট ছিল, গেছে। মা গেছে আমাদের বাড়ি থেকে, কাকু কাকিমা, এদিকে জেঠিমা গেছে। বাড়িতে শুধু আমি আছি, পচন আছে, বাবা আছে আর এক জেঠু আছে, বাস আমরা চারজন। তো চারজনকে নিজেদেরকে রান্না করে আজকে খেতে হবে, বাড়িতে মারা কেউ নেই, তো সেই জন্য আজকে আমাদের রান্না স্ট্রাগল। তো দেখাচ্ছি কিচেনে কী কী রেখে দিয়ে গেছে, কীভাবে রান্না করব, বাকিটা প্রসেসটা শেয়ার করছি। এখনও আমি জাস্ট স্নান করে এলাম, পচন এবার আসবে, বাবা আসেনি, সবাই আসুক তারপর দেখাচ্ছি। তো এখানে আছে ভেন্ডি আর ঝিঙে, বাবা সেদ্ধ করে খাবে, বাবা আলু খায় না, আর আলুটা আমাদের জন্য হবে আলু সানা। আর ওইদিকে তুমি দেখলে ডিম ছিল, ওগুলো আমরা ভাজবো, তার জন্য কড়াই দিয়ে গেছে, অমলেট বানাবো, আর এদিকে একটু ভাত করবো, ব্যাস। এদিকে আমাদের পচু ভাই চলে এসছে, আজকে আজকে এক বিরাট হেল্প করছে, বসে আছে এখানটাতে।
রান্নার হেল্প করার জন্যে। যাবো এবারে আমার ইয়াতেই হবে তো, করতে হবে তাছাড়া।
আজকে কেউ নাই তো মা ওরা, তার জন্য আজকে আমরা সবাই একসাথে খাবো। পচন আছে, বাবা আছে, আমি আছি আর জেঠা আছে।
সবাই মিলে একসঙ্গে।
শুধু ছেলে মেয়ে নাই একটা, সব কাজ পচনের দায়িত্ব।
আমি তো শিক্ষা
শিক্ষা নিজে আগে শিক্ষা। আর ছাপড়ির মতো হেয়ার কাটটা এখনো ঠিক হয় নাই, ও এখনো সেই ঝুলপি চাচাটা রয়েছে।
এখন ঠিক হয়ে গেছে দেখো। ঝুলপিটা তো এমনিতেই চাষতে হতো, তুমি দেখো
কে যাচ্ছে কত গোড়া থেকে?
এইখান থেকে চাষতো সেটা এইখানে এবার বেরিয়ে তো গেছে।
না সেই ছাপড়িই লাগছে।
না, ঘরে প্রচুর খেলাম, ঢুকতে দেয় না দুদিন, তারপরে আবার দিয়ে যাচ্ছে যে না খেয়ে না দিয়ে।
তো দেখি রান্নাঘরে কি কি আছে দেখে আসছো।
চলো।
আজকে কি কি রান্না হবে? আজকে কিছু না, আর দে বাবা রেডি করে দিয়েছে অলরেডি।
চাল আছে,
চাল আছে, আর এটা সিদ্ধ হবে,
ঝরে ঝরে পড়েছে সিদ্ধ।
আমাদেরকে ডিম রেখেছে ভেজে হবে ভাজা, আর এদিকে ভাত চাপানো হয়ে গেছে। আর পাঁচু ভাই রান্নার আটটাও জানো না, কিন্তু এসছে হেল্প করতে।
এবার চালগুলো ধোবো। কানিতে তুলতে না পারো।
কানি দিয়ে সব বানতে হয়েছে। কি কি আছে? পটল আর ঝিঙ্গিয়া আর ভেন্ডি।
আর ভেন্ডি।
এটা ভাতে দেওয়া হবে যাতে খুঁজে পাওয়া যায়, নাহলে সে মিশিয়ে যাবে তো ভাতের সাথে, ওই জন্যে কানি
ও চিকচিকি দিয়ে দিতে পারতে, তুলে দিতে পারতে।
চিকচিকে যদি গলে যায়
চিকচিকিটা গন্ধ হয়ে যাবে, কানিটাই ঠিক আছে।
ওই জন্য দিলাম না চিকচিকে। কানিটা পরিষ্কার কানি নিয়ে এলাম তো।
চিকচিকি জিনিসটা গন্ধ জিনিস না। আর ভাত হ্যাঁ চালই দেয় না,
ও চাল এই হ্যালো
এখনো চাল দেয় না, বলে চাল দেওয়া হয়ে গেছে, শুধু আলু আছে আর এইটা দেওয়া হলো বাস। চালের নতুন স্টাইলের রান্না। এই চালগুলো ধুক আগে ভালো পরিষ্কার করে তারপর তো দিবে, তারপর দেওয়া হবে।
Eight zero five zero four call করো, টাটা স্কাই ঝাপাচ্ছে। টিভিটি চালিয়ে দিয়ে চলে এসছো কেন জন্য?
এই দেখে দিয়ে হলে তুমি টিভিটা দেখবো, তাদের কাছে দাঁড়িয়ে থাকবো নাকি?
আর বাবা, এটা পছন্দ দাঁড়িয়ে থাকবে।
কেউ দাঁড়িয়ে দেখতে হবে।
আর ডিম ডিম ভাজাগুলো খাবার সময়
এখন ভাত হোক,
ডিমটা ওইখানে দিয়ে দাও, সিদ্ধ হয়ে যাবে তো।
সিদ্ধ করবো না, ভাজবো অমলেট, দেখতে পাই না?
ও
সিদ্ধটা ভালো লাগে না খেতে, একে মারে ভাত তার আবার সিদ্ধ।
আমি
সে মানে ভাত
তুই সিদ্ধ খাবে?
না না, আমি ভাজা খাবো, তোমার খাওয়া না, এখানে একা খাওয়া দাওয়া ভালো না লাগে।
খালি দিয়ে দিচ্ছি আর কি, মানে তুই ভাজা
দেখলে লাভ নাই।
ভাজা খাবি, সিদ্ধ খাবি
সিদ্ধ খাবি তো বল, দিয়ে দিচ্ছি।
না দিদি,
ভাত এখন হচ্ছে, ফুটছে, ভাত ফুটুক, তারপরে ডিম ভাজবো, সেগুলো সব দেখাবো। এখন আপাতত আমরা রেস্ট করছি, দুজনে গল্প করছি, শুয়ে আছি। কমপ্লিট হলে দেখাবো। ভাতটা এখন হতে টাইম লাগবে কিছুক্ষণ।
আমি আমি যাবো এবারে ভাত রান্না করতে।
আর পাঁচু ভাই এখানে বসে আছে, সব বিরাট রাঁধুনি তুই,
বসে আছি সেজন্য শুইনি, কখন ফুটবে না ফুটবে ওইটা দেখার জন্য।
কিন্তু শুয়ে নাই, এলাম এলাম দিয়ে আছে।
এলাম দিয়ে আছে এখানে, এলামটা হ্যাঁ, ভাতটা যখনই ফুটবে আমার ওইখান থেকে সেন্সার সিস্টেম করা আছে, এখানে টি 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 করে বাজবে সঙ্গে সঙ্গে।
আর ভাতটা ফুটলে এলাম বাজবে, দিয়ে দৌড়বো নাকি, দিয়ে দৌড় মারবো। ঠিক আছে, গাদা করেছি। এই যে পেঁয়াজ মিয়াজ রেডি করা হয়েছে আলু সানার জন্যে, আর এদিকে ডিম একটা ভাজা হচ্ছে, আর এদিকে এখনো ডিম বাকি আছে আমাদের জন্যে। পচন খাওয়ার জন্য রেডি।
ও
এদিকে আমরা আগে ভাতগুলো নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, যে যতটা খেতে পারবো। মাড়ে ভাতে করেছি, আলু সানা করব, সেটাই খুব সুন্দর লাগে খেতে। সিম্পলের মধ্যে আমাদের এটাই ফেভারেট। তো যাই হোক, আগে ভাতগুলো পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, তারপর ডিমটা ভাজবো। ডিম এখনও ভাজা হয়নি, ডিমটা গরম গরম ভাজবো আর খাবো, সেই জন্য ভাতটাকে রেডি করে নিচ্ছি আগে সবার জন্য। এদিকে আলু সানা রেডি, আর কড়াই ডিম ভাজা হবে।
ডিম ডিম ভাজা হবে।
পেঁয়াজ কুচি করে রেখেছি ডিম ভাজার জন্য। এই তো তিনটে ডিম, লে লে লে, এবার ডিমগুলো ভেজে নি।
হুম,
হ্যাঁ দেখ পচন, তুই আর আমি দালালি করলাম, কাজটা বাবাই করলো।
বলো না, তাহলে বলো কি আর
এই তো ডিম ভাজার জন্য তেল পড়ে গেছে, এইটা একটু ঘেটে দেখ, খাঁচ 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 করে চামচ দিয়ে নুন দিতে হবে,
নুন দিতে হবে। হ্যাঁ
দিয়ে রেডি কর। কি কাজটা করলি, শুধু দালালি ছাড়া
আমি বলে দিচ্ছি। হ্যাঁ
বলি যারা বল জানে না, বলি দিতে হবে তোকে।
কেন বলছে গো,
না না, ভিডিওটা চালুই করিনি তো। এই তো
দেওয়া হয়ে গেল আন্ডা
বাসুর ডিম ভাজা হচ্ছে।
এগরোল হবে
এগুলো একটা ডিম ভাজা দেখাচ্ছি, আর দেখাবো না, দিয়ে পাপ্পা খেয়ে নেবো।
একটাই
সবাই এক্সপিরিয়েন্স রাঁধুনি নাকি ভাই? দরকার নেই, আমারটা কম লঙ্কা দিলেই হবে।
দিইনি।
এই পেঁয়াজগুলো তুমি কাটলে না কেটে দিয়েছিলে?
হুম হুম হুম।
আমি কাটলাম। বাবা
বাবা রাঁধতে জানে, মারতে ভালো।
সমস্ত কিছু করে গেছে নাকি?
পূজা ডিম রেডি, তেল দাও আর একটু করে ব্যাস। এই যে বলে দিয়ে দাও নাকি বাবা?
হ্যাঁ, জানতো না তো ধরো, ছেলেগুলো হলে জানলো।
রান্নাটা এ বাবা চিমনি মিমনি কিছু চালায় না, গরমে গ্যাসে হয়ে যাচ্ছে ঘরটা। তাই বলে এত গ্যাস উঠছে কিনা, চিমনিটা চালাই না।
ও হ্যালো,
পূজা রেডি ডিম।
বসে যেতে পারিস সোজা।
পূজার এই থালাটা ছোটটাই লে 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 দাদাটা খেলে তুই প্রথম।
আমার নুন চাই, নুন ভাতে।
ভাতে নুন পাবি বস। আর দুটো নুন দিয়েছে, একটা বিট নুন আর একটা নর্মাল নুন।
আসলে এইটাই, এই নুনটাই চলবে,
আর বিট নুন।
নুন চলবে না। চলো খাওয়া দাওয়া শুরু করি।
আর আমি এদিকে বসে যাচ্ছি, তুই তখনকে শুরু কর।
হ্যাঁ
এই যে এই যে ডিম ভাজা, আলু সোনা আর ভাত, সেম মেনু সেম।
মেনু খাচ্ছি, আমি খেতে শুরু করে দিয়েছি।
লাস্টে একটা ডিম আমরা দুজন মিলে ভাজলাম, মানে আমি ভাজলাম, পচন এসেছিল, এটাও আছে ফটো তুলতে। কেমন টেস্ট মারে হাতে
দারুণ কম্বো,
কি
এক টুকরো ডিম, একটু আলু, দুটি ভাত, দিয়ে নুন।
দিয়ে এক থাপা নুন, দিয়ে পরে কম্বো শেষ। ডিম ভাত আর আলু তিনটাকে মিক্স করে খেতে হয়। অঙ্কা পেয়ে গেছি।
যা দেখ,
ফ্রিজ থেকে চাটনি আনতে গেছে বল।
ফ্রিজে চাটনি আনতে গেছি, চাটনি নিতে বলি গেছি, খাওয়া শেষ হয়ে গেছে।
শেষ পাতার চাটনিটা বাকি আছে। হ্যাঁ শেষ পাতার চাটনি, আচার আচার
আচ্ছা
আমাকে একটি দাও স্লাইস, বেশি ভালো লাগে না। বাবারে কম কম ওটা তুমি নিলাম মোটাটা। হ্যাঁ হ্যাঁ ছানাটা দাও, বাস এইটুকুতেই আমার যথেষ্ট।
ঠিক আছে।
বাস কেমন হেভি টেস্ট।
হুম
আমাদের খাওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ প্রত্যেকেই থালা পরিষ্কার করে খেয়েছি, একদম খুব তৃপ্তি করে খেয়েছি। সিম্পলের মধ্যে অনেক ভালো লাগলো খেয়ে। তো খাওয়ার পর ফ্লোরটা মোছার দায়িত্ব আমি নিয়েছি। বাবা বললো রান্নাতে তো কিছু করিসনি, সেইটুকুই কর। তা আমি নিজেই বললাম ঠিক আছে আমি মুছে দিচ্ছি। তা আমি এখানটা ফটাফট পরিষ্কার করে নিলাম, আর বাস এইটুকুই কাজ কমপ্লিট হলো আমাদের। খাওয়ার পরে মুখশুদ্ধি আছে, এটা ভাজা আছে সব তাহলে
হুম ভাজাটা খুলি।
রে সালা, না না রে, মৌরি আর জোয়ান আমাকে দে, তাহলে দেখ বুঝতে পারবি।
খৈনি মনি দিয়ে নাই তো?
শুধু মৌরি আর জোয়ান, আর কিছু নেই।
মৌরি মৌরিগুলো বেছে বেছে দিয়ে
মৌরি জোয়ান খেতে ভালো লাগে না?
জোয়ানগুলো ঝাল লাগবে না?
হুম, ঝাল না, ভেজে দিলে ঝাল না। তুই দুটো খেয়ে দেখ, বাঁচতে হবে না। হুম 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 ঝাল লাগে
বলো যুবা কেশরী।
এরকম এরকম কর জুবা কেসরি। তো আমাদের খাওয়া ধোয়া মুছা সব কমপ্লিট, ধোয়ার কিছু নেই, পাতা দেখেছি তাই ধুতে হয় না কিছু, পাতাগুলো ফেলে দিলাম।
ফেলে দিয়েছি সব।
তো এবার একটু আমরা রেস্ট করি, বাকি বিকেলে গাছে জল দেবো বা যা কিছু হবে সেটা বিকেলে দেখাবো। এখনকার আপাতত কাজ কমপ্লিট, এখন রেস্ট করব, বাকি পরেরটা পরে দেখাচ্ছি।
তোমরাও রেস্ট করো, আমরাও রেস্ট করি।
অনেক কিছু আমার জন্য খাবার দাবার নিয়ে এসেছি।
হুম।
কি এনেছে ওগুলো? মিষ্টি
এই যে মিষ্টি এনেছি।
তিনটে?
হুম।
হ্যাঁ, এদিকে দাদা এনেছে এত বড় একটা কেক।
দাদা এনেছে কেক,
কেমন লাগলো ভোজ খেয়ে?
জল এনেছি ভোজে।
জল এনেছে বাস, ভোজের ঘর থেকে মিনারেল ওয়াটারও নিয়ে এসেছি, কিছু ছাড় দেয় নাই,
এ ওটা আমি খাবো, তাই তুই ছাড় কেন দেবো?
সব কুড়ি বাড়ি নিয়ে এসেছি। আর এই মিষ্টিগুলো কিনে আনলে ওখান থেকে দিয়েছে?
তিন করে তিনটে এনেছি কি
তিন ঘরে তিনটে পার্সেল। তো এই হচ্ছে তিন ঘরের তিনটে পার্সেল, রসগোল্লা আছে তিনটেতেই, কাকুদের, আমাদের আর জেঠুদের। কেক খাবি নাকি?
কে খাওয়া নাই মিষ্টি?
আলে খা, কত খাবি? খুলে গ্যাস বার করছে বা।
ছবি তুলে দে।
ছবি তুলে দেবো। তো সব কাজ কমপ্লিট করে পচানোর ছবি তুলে ছাদে এলাম। দেখতে পাচ্ছ গাছগুলো শুকিয়ে গেছে, যেমনটা প্রতিদিন শুকিয়ে যায় তো সেরকমই। তাই আমি ফটাফট জলটা দিয়ে দিই। আর এইদিকে দেখো দুটো পাখিতে কিচিরমিচির করছে অনেকক্ষণ ধরে, তো ভাবলাম তোমাদের একটু দেখাই।
দেখো গাছের তলায় দুটি পাখি বসে আছে।
কাছেই আছে, ছাদের থেকে বেশি দূরে না। দেখো জুম আউট করে দেখাচ্ছি কতটা সামনে আছে, ছাদের একদম পাশেই যে আঞ্জির গাছটা আছে ওটাতেই আছে। তো এই যে আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজকে আমি তাড়াতাড়ি জলটা দিলাম, বেশি করে জল দিচ্ছি এখন কারণ গরমের জন্য। দেখতে পাচ্ছ পুরো ফ্লোরটা ভিজে যাচ্ছে, ছাদটার সাইডটাও অনেকটা বেশি করে জল দিচ্ছি। তো এই হলো আজকের ব্লগ। আজকের সব স্ট্রাগল আমার এখানেই শেষ হলো, আর কোনো কাজ নেই। মা এসে গেছে দেখলে, মা এবার ডিনার ফিনার মাই সব করবে, কোনো কাজ নেই, সব শেষ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, আমাদের খাওয়া দাওয়া রান্না সব কিছু কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।